দুর্গাপুজোয় পান পাতার টোটকায় ভাগ্য খুলবে আপনার, আয় বৃদ্ধি, ঋণ শোধ সব হবে দেবীর কৃপায়। প্রতিপদ তিথি থেকে দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। দুর্গাপুজোর তোড়জোড় এখন তুঙ্গে। অন্যদিকে উত্তর ভারতে এই তিথি থেকেই শুরু হয়েছে নবরাত্রি। এই সময় মা দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য বেশ কিছু উপায় করতে পারেন। জ্যোতিষ অনুযায়ী দুর্গাপুজোয় পান পাতার কিছু উপায় করলে সুফল পেতে পারেন। এই সময়ে কী কী উপায় করে মা দুর্গাকে প্রসন্ন করবেন জেনে নিন আজকের ভিডিও থেকে। নমস্কার বন্ধুগণ, জয় মা দুর্গা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে কুশলে মঙ্গলে আছেন। জীবনের প্রতিটি পদে সাফল্যের জন্য একটি পান পাতা নিয়ে তার দুদিকে সর্ষের তেল লাগিয়ে নিন। পুজোর দিনগুলিতে সন্ধ্যা নাগাদ সেটি মা দুর্গাকে নিবেদন করুন এবং বাড়ি ফিরিয়ে নিয়ে আসুন। ঘুমোতে যাওয়ার সময় এই পাতা নিজের বালিশের নিচে রেখে ঘুমান। পরের দিন দুর্গা মন্দিরের পিছনে এই পাতা রেখে দিন। এই ছোট্ট টোটকাটির দ্বারা জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। দুর্গাপুজোর সময়ে প্রতিদিন পান পাতার ওপর গোলাপের পাপড়ি রেখে মা দুর্গাকে নিবেদন করুন। এই উপায়ে পরিবারে ধন আগমন বৃদ্ধি পাবে, পাশাপাশি আর্থিক সমস্যা দূর হবে। এছাড়া মহাঅষ্টমীর দিনের একটি মহা টোটকার কথা জেনে রাখুন। যে কোনো ঋণ থেকে মুক্তির খুব সহজ এবং কার্যকরী একটি টোটকা। টোটকাটি হলো এলাচ ও লবঙ্গ দেওয়া একটি খিলি পান দেবীকে নিবেদন করলে ঋণ মুক্তি সম্ভব। এই কাজটি করতে হবে অষ্টমীর দিন। ব্যাংক ঋণ শোধ করতে না পারলে এই উপায়ে নিজের আয় বৃদ্ধি এবং শীঘ্র ঋণমুক্ত হতে পারবেন। এই কাজগুলি করুন, দেখবেন খুব দ্রুত উপকৃত হতে পেরেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।